মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা আব্দুল গফুর মুন্সি, সারুলিয়া ডেমরা, ডেমরা, ঢাকা। মোহাম্মদ শাহ মখদুম সিরাজি, মাশাআল্লাহ বলি ভাই, মাশাআল্লাহ। জোরে বলি না মারহাবা। মোহাম্মদ শাহ মখদুম সিরাজি, সৈয়দপুর, নওহাটা, শাহজাদপুর, সিরাজগঞ্জ। হাফিজ মোহাম্মদ আব্দুর রউফ, পিতা মৌলানা আবুল খায়ের, মধুরগাতি, নড়াইল সদর। হাফিজ মোহাম্মদ আব্দুস সালাম, পিতা মোহাম্মদ আবুল্লাহ, বড়চয় সুতি, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। হাফিজ মাওলানা ইয়াহিয়া আহমদ, পিতা মোহাম্মদ জাকির হোসেন, আমিরপুর, বানিয়াচং, হবিগঞ্জ। মোহাম্মদ আমির হামজা, পিতা জয়নুল আবেদিন, কাঁঠালবাড়িয়া, সুজানগর, পাবনা। মোহাম্মদ আব্দুল্লাহ সাইদ, পিতা মরহুম মাওলানা জামাল আহমদ রাহিমাহুল্লাহ, কালডর আগিয়া, পূর্বধলা, নেত্রকোনা। যাদের নাম আমরা ইফতার বিভাগে ঘোষণা করলাম, সকলকে দস্তারে ফজিলত গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তাকমিল বিল হাদিস তথা মাস্টার সমাপনকারী ছাত্র ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে। আমরা হযরতের মুবারক হাত থেকে দস্তারে ফজিলত গ্রহণ করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোহাম্মদ আফিফ মাহমুদ, পিতা আব্দুস সামাদ, মধুপুর, টাঙ্গাইল। মোহাম্মদ সুহাইল আহমদ, পিতা তারা মিয়া, জাজিরা, শরীয়তপুর। হাফিজ মোহাম্মদ ইমরান নাফিস, পিতা আবুল খায়ের, বোয়ালমারী, ফরিদপুর। মোহাম্মদ আব্দুর রাজ্জাক মাহমুদি, পিতা নজরুল হুদা শিকদার, গুরুঙ্গামারি, কুড়িগ্রাম। যাদের নাম ঘোষণা করা হচ্ছে, আমরা হযরতের মুবারক হাত থেকে দস্তারে ফজিলত অর্জন করি। আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলেন আমিন। হাফিজ রমজানুল ইহসান, পিতা মাওলানা শহীদুল ইসলাম, দুমকি, পটুয়াখালী। হাফিজ মাওলানা আব্দুল্লাহ আল মাহফুজ, পিতা হাফিজ মুহসিন উদ্দিন, মাজিরপুর, পিরোজপুর। হাফিজ মোহাম্মদ হাফিজুর রহমান, পিতা আজিজুর রহমান, হবিগঞ্জ সদর, সিলেট। হাফিজ মোহাম্মদ জুবায়ের আহমদ, পিতা মোহাম্মদ মুসলিম উদ্দিন, ঘাটাইল, টাঙ্গাইল। হাফিজ মোহাম্মদ মুহিবুল্লাহ, পিতা নাসির উদ্দিন হাওলাদার, মুলাদি, বরিশাল। মোহাম্মদ আবু রায়হান, পিতা আবুল কালাম, শিবচর, মাদারীপুর। মোহাম্মদ সোহাইল আহমদ, পিতা নুরুল ইসলাম, কাঁঠালবাড়ি, রাজাগঞ্জ, কানাইঘাট, সিলেট। যাদের নাম ঘোষণা করা হলো, সকলকে হযরতের মুবারক হাত থেকে দস্তারে ফজিলত।